কি ফাইন হয়েছে আমি তাই দেখতেছি।
মাছ খেতেই ভালো লাগে।
পুরো চিকেন ফ্রাই বা ফিশ ফ্রাই যেমন সেরকম হয়েছে, অনেক সফট এবং নরম।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, welcome back to my new blog. তো এখন হচ্ছে সকালবেলা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ভিডিওতে বন্ধুরা একটা চমক আছে, দারুণ একটা চমক, নতুন একটা জিনিস করতেছি। তো সাথেই থাকেন, পাশেই থাকেন। আর যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ও বৌদি কি করেন?
এই যে গাছের গুণ লাড়তেছি এই রান্না করার জন্য।
এদি রান্না করা যায়?
হ্যাঁ,
বন্ধুরা দেখেন, এই যে গাছের গুঁড়া, এটা দিয়ে রান্না করবে বৌদি। আজকে সুন্দর রোদ উঠছে, তাই না?
তার জন্য তো লাইটা দিছি। অনেকদিন বৃষ্টিতে খুব কষ্ট হয়েছে রানতে।
কাঠের জালের রান্নার স্বাদই আলাদা। এটাও তো কাঠের মতোই নাকি?
হ্যাঁ, কাঠের গুঁড়া সেই একবার যদি আগুন ধরে আর নিভতে চায় না।
একদম গ্যাসের চুলার মতো জ্বলে না?
হ্যাঁ, কোনো জাল ঠেলা লাগে না, নিরিবিলি জ্বলতে থাকে।
এটা হচ্ছে ওই যে গাছের কি বলে ঘুইন না, গাছের গুঁড়া, ওই যে মিলে টিলে গাছ ফাড়ে না, সেই গুঁড়া।
হ্যাঁ, গুণ।
এগুলোও কিনে আনতে হয়, এগুলোরও দাম আছে। ভালো সিস্টেম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা কাঁঠালের আঠির চপ বানাবো। এই যে দেখছেন, এগুলো আমরা সেদ্ধ করে নিছি এই কাঁঠালের আঠিগুলো। এখন বৌদি পাটায় বাটবে এগুলা। বৌদি অলরেডি বাটা শুরু করে দিছে। আগে মশলা বেটে নিছে, ওটা দেখানো হয় না আপনাদের। এটা সব প্রকারের মশলা দিয়া, চালের গুঁড়া দিয়া আমরা চপ বানাবো। চপ বা বড়া না,
হুম, চপ বা বড়া।
যাহাই বড়া তাহাই চপ। তো বৌদি এদিকে বাটতে থাকুক, আমি ওদিকে আর একটু কাজ আছে, এটা সেরে আসি। তো সাথেই থাকেন আপনারা। দর্শক বন্ধুরা, এই যে আমি কাঁঠালের আঠি সব কিছু দিয়ে মাখাইয়ে নিছি, মানে সব কিছু বলতে সব প্রকারের মশলা আর হচ্ছে চালের গুঁড়া। এই যে আমার মাখানো কমপ্লিট। এখন আমি ভেজে নেব বড়াটা। তো চুলোর পরে এই যে কড়াই দিয়ে তেলও দিয়ে দিছি, তেল গরম হইলে দিয়ে দেবো। এই তেল গরম হয়ে গেছে, আমি এখন বড়াটা দিয়ে দেবো।
তো বন্ধুরা আমি এখন একটু উল্টাই দিতেছি। চমৎকার হয়েছে গো বৌদি, দারুণ হয়েছে না?
খুব সুন্দর হয়েছে, একদম ফুইলা বড় হয়েছে আরো।
ফুলছে কি ফোলা তাই দেখেন দর্শক বন্ধুরা, মনে হয় যেন তালের বড়া। আমি এখন নামাই নেব, হয়ে গেছে বড়া। আমি এখন এভাবে সবগুলো বড়া ভেজে নেব। কি ফাইন হয়েছে আমি তাই দেখতেছি। তো আমার বড়াটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব, এটাই শেষ বাজি। দর্শক বন্ধুরা দেখেন একটু কি করে ফেলছি আজকে, কাঁঠালের আঠি দিয়ে বড়া ভেজে ফেলছি। আর দেখেন কত সুন্দর হয়েছে। না বললে এটা কি বুঝতে পারবেন যে এটা কাঁঠালের আঠির বড়া? দেখেন কত সুন্দর আসছে। আমি দেখি কি সুন্দর ফুলছে না বৌদি?
খুব সুন্দর ফুলছে।
আমরা এখন এইগুলা খাবো মজা করে দুপুরবেলা। এখন আবার বৌদি আরোহীর মা দিয়ে গেল এই যে শাপলার চপ। আমরা এখন এগুলা খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো সাথেই থাকেন, আপনাদের তো দিতে পারবো না, শুধু দেখাইতে পারবো। অবশ্য দেওয়ার মন ছিল, কিন্তু কিভাবে দেবো বলেন।
খাওয়া শুরু করেন।
বন্ধুরা আমরা এই যে খাইতেছি চপ।
এইটা দেখা দেখছেন মনে হইতেছে পুরো চিকেন ফ্রাই বা ফিশ ফ্রাই যেমন সেরকম হইছে। অনেক সফট এবং নরম, আবার ভিতরে অনেকটাই দেখছেন অনেক মজা খাইতে।
হ্যাঁ
আপনারাও ঘরে একদিন বানায় খাবেন, দেখবেন কত মজা।
এত সুন্দর করে এক্সপ্লেন করার জন্য বৌদিকে অসংখ্য ধন্যবাদ। এবার আপনি বলেন।
খুব অসাধারণ হয়েছে, এভাবে সবাই বানাইয়ে খাবে। আপনি খাবেন না দিদি?
হ্যাঁ আমি তো খাবো। হুম, কত সুন্দর ভিতরটা।
দেখছেন? আর উপরটা কত সুন্দর করে গোল্ডেন কালার করে লাল লাল করে ভাজা।
কালকে রাত্রে ভাবে কি কতগুলো কাঁঠালের আঠি রয়েছে, কি করা যায়, পরে মাথায় আসলো এটা যে সিদ্ধ করে বেটে তারপরে বড়া করব।
সেই টেস্টি, নতুন আইডিয়া।
না, খুব ভালো হয়েছে।
হুম,
এটা হচ্ছে শাপলার বড়া।
ওটা শাপলার।
হুম, খাবো, আগে এটা খাই দেখি।
আপনারা এগুলো খাবেন না? খান, এগুলো তো শেষ করবেন, আরও আছে ঘরে, সমস্যা নাই, লাগলে এনে দেবো। কি সেভেন আপ আনবো নাকি? হ্যাঁ
চেপে না পারলে তো ভালোই হয়।
আচ্ছা আনবো না। আমি একটা শাপলার চপ খেয়ে দেখি।
এটাও সেই স্বাদ।
এটা হচ্ছে বৌদি বানাইছে, মানে আরোহীর মা। বৌদি এর ভিতরে কি কি মশলা দিচ্ছেন?
এতে পেঁয়াজ দিচ্ছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ বাটা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুইটাই দিচ্ছি।
বাটা।
হুম,
টেস্ট হয়েছে। এভাবে খাইতে তো ভালো টেস্ট, এবং খাইতেও স্বাদ অনেক, খাইতে মজা, কিন্তু তেলের সর্বনাশ। তবে এটা শেষ হবে না।
শেষ হবে, পেটে জায়গা লাগবে।
তো বন্ধুরা আমরা শেষ করতে পারি নাই, দেখেন আরো রয়ে গেছে। আসলে এগুলো তো বেশি খাওয়া যায় না, বুঝেন না, অল্প, হ্যাঁ অল্প খেলেই মানে ভালো লাগে।
এগুলো হচ্ছে মুখরুচি খাবার। আবার আড্ডা হবে এবং সামনে জন্মদিন আছে, সেই উপলক্ষে আরো বড় করে আড্ডা হবে। আপনি কিছু বলেন।
এনার ছেলের জন্মদিন ইনি কি বলবে, ইনি তো দাওয়াতেই দেবে না।
না, বন্ধুদের অবশ্যই দাওয়াত দিব, দিব না কেন?
দাঁতটা আমি দিলাম।
সাতাইশে জুলাই,
বলেন বন্ধুদের দাওয়াত দেন।
সাতাইশে জুলাই আমার বাবুর জন্মদিন, বন্ধুরা সবাই আসেন, উপভোগ করুন।
সবার নিমন্ত্রণ রইল।
ছোটোখাটো মানে ঘরোয়া আয়োজন, আপনাদের সবার দাওয়াত রইল। আগামী সাতাইশে জুলাই বৌদির ছেলে যেটি, ওরে তো দেখেন আপনারা আমার ভিডিওতে, ও সব সময় থাকে, অল টাইম থাকে, আমার তা বেশি থাকে ও। ওর জন্মদিন, তো আপনাদের সবাইকে দাওয়াত দিল বৌদি, আসবেন। আমাদের এলাকাটা বললাম না, আমাদের এলাকা বিখ্যাত গোপালগঞ্জ।
প্রচুর বিখ্যাত,
শুধু ভাইরাল হয়ে গেছে বানি।
ভাইরাল ভাইরাল বিখ্যাত গোপালগঞ্জ, চলে আসবেন কোটালীপাড়া, চলে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। আর ডেসক্রিপশন বক্সে আমার ইয়ে আছে, ফোন নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন।
প্রচুর গরম,
হ্যাঁ গরম, আজকে রোদ আছে না সুন্দর।
কিন্তু খাবারটা আরো মজা হয়তো যদি ঠান্ডার ভিতরে বা বৃষ্টির ভিতরে খাওয়া হইতো।
হ্যাঁ আজকে আবার দেখছেন এত বৃষ্টি, আজকে বৃষ্টি নেই, আজকে একদম কড়া রোদ।
বৃষ্টি হলেও ভালো লাগে না, আবার বৃষ্টি না হলেও ভালো লাগে না।
কিন্তু এই যে যে মুখরুচি খাবারটা, এই খাবারটা সব থেকে বৃষ্টিতেই মজা।
হ্যাঁ
বৃষ্টিতে বসে জান জানলা দিয়ে দেখতে হবে আর খেতে হবে, সেই স্বাদ।
আগে করতো কি শোনেন, আমরা ছোটবেলায় যখন, হ্যাঁ খেতে হবে, আগে আমাদের অনেক বাদাম তিল এগুলো হইতো তো, মুগ ডাল, তো বৃষ্টির ভিতরে ওইগুলো মা ভাজা দিত, তিল ভাজি, তারপরে বাদাম ভাজি, চাল ভাজি, সাথে কয়েকটা ই ভাজি,
তিল ভাজি, তিল ভাজিটা কিন্তু অনেক মজা।
মিশে বাদাম দিলে সে সবকিছু দিয়া।
মানে কুমড়োর আঠি, কুমড়োর আঠি ভাজা দিত, আর আমরা বসে বসে খাইতাম।
কুমড়োর বিচিটা আমিও খাইছি, কুমড়োর বিচি ভাজিটা অনেক ভালো।
শৈশবের স্মৃতি অনেকেই ভালো। এখনের আড্ডার ভিডিও পর্যন্তই, সাথে থাকেন, দেখা হচ্ছে পরবর্তীতে। সারাদিন কি রোদ, আবার বৃষ্টি হয়ে গেলো, একদম জমজমে বৃষ্টি। এই যে আমরা এখন একটু বিকেলবেলা আসছি ব্রিজের উপরে, এই যে আমাদের অভি, আবার আকাশে মেঘ দেখছেন, এই যে মেঘ মেঘ,
তবে গাড়ি এসে দিকে
আবার পেনু পেনু।
চলো আমরা যাই, হাত ধরো।
তো দর্শক বন্ধুরা, বিকেলবেলা অনেক হাঁটাহাঁটি করলাম, এখন চলে যাবো বাসায়। আজকের ভিডিও বেশি বড় করব না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Bye bye, tata.